তুমি কি কখনো রাতের আকাশের দিকে তাকিয়ে ভেবেছো, এই অসংখ্য তারা, গ্রহ, নক্ষত্রের বাইরে আরও কি আছে? আজ আমরা জানব ব্রহ্মাণ্ডের সবচেয়ে অদ্ভুত, সবচেয়ে রহস্যময় সত্যের বিষয়ে। বিজ্ঞানীরা বলে ব্রহ্মাণ্ড শুরু হয়েছিল বিগ ব্যাং নামে এক বিশাল বিস্ফোরণে। 14 বিলিয়ন বছরেরও বেশি সময় ধরে ব্রহ্মাণ্ড প্রসারিত হচ্ছে এবং আশ্চর্যের বিষয় হলো এখনও এটি থেমে নেই। আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে আর এর বাইরে আছে লাখ না, কোটি না, 2 ট্রিলিয়ন গ্যালাক্সি। ভাবা যায়? আমরা আকাশে যে তারার আলো দেখি তার বেশিরভাগ আলো এসেছে হাজার লক্ষ বছর দূর থেকে। মানে যে তারাটাকে তুমি এখন দেখছো হয়তো সেটা আজ আর অস্তিত্বে নেই। ব্ল্যাক হোল, যেখানে আলো পালাতে পারে না। একটি ব্ল্যাক হোল স্পেস টাইমকে এমনভাবে বাঁকিয়ে ফেলে যেখানে সময় ধীরে যায়, থেমে যায়, এমনকি অন্য নিয়ম তৈরি হয়। যদি তুমি ব্ল্যাক হোলে পড়ে যাও, তোমার কাছে 1 সেকেন্ড, কিন্তু বাইরে কোটি বছর কেটে যাবে। এই বিশাল ব্রহ্মাণ্ডে একটাই বড় প্রশ্ন, আমরা কি একা? একটা নীল গ্রহ পৃথিবী জীবনের আশ্রয়, কিন্তু এমন গ্রহ আরও কত আছে? বিজ্ঞানীরা বলছেন শুধু আমাদের গ্যালাক্সিতেই থাকতে পারে লক্ষ লক্ষ পৃথিবীর মতো গ্রহ। সবচেয়ে রহস্যময় প্রশ্ন, ব্রহ্মাণ্ডের শেষ কোথায়? কেউ জানে না। হয়তো ব্রহ্মাণ্ড অসীম, হয়তো একটা সিমুলেশন, হয়তো আমাদের মতো অগণিত সমান্তরাল ব্রহ্মাণ্ড রয়েছে। একটা জীবন, একটা ছোট্ট গ্রহ, একটা ক্ষুদ্র অস্তিত্ব, তবু আমরা প্রশ্ন করি, খুঁজি, শিখি। এটাই মানুষের শক্তি। যদি ব্রহ্মাণ্ডের রহস্য তোমাকে শিহরিত করে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পরের ভিডিওতে আমরা খুঁজব সময় ভ্রমণের গোপন বিজ্ঞান।